কি বলতেছে হাত পাঁতে ফেলতে শক্তিশালী ভাবে লক্ষ্য করো আল্লাহ আপনার পাক কালামের শক্তিশালী ফেলো ওজুর নড়াচড়া না করতে পারে শক্তিশালী ভাবে বেঁধে যে আর নড়াচড়া করতে পারবে না দেখো ইনশাআল্লাহ বাধা হয়েছে আর ভয় দেখাতে পারবো না ইনশাল ওদেরকে প্রশ্ন করে তোমরা টোটাল কয়জন আছো তোমরা টোটাল কয়জন আছো হ্যাঁ অনুমের বডিতে কয়জন আছো টোটাল তোমরা

আচ্ছা আবার প্রশ্ন করো আমার বাড়িতে ভালো ভালো করে বলো কয়জন কথা শাস্তি হবে আমার বলো দেওয়া হবে আচ্ছা ওকে চুপ করে দাঁড়িয়ে আছে আচ্ছা ওর একটু গায়ের মধ্যে শাস্তি দিচ্ছি লক্ষ্য করো আল্লাহর কোরআনের রায়তের শক্তিতে ওর গায়ের মধ্যে এখন গরম পানি পড়বে গরম পানি পড়বে হ্যাঁ ও করবে ঠিক আছে দেখতে পাবা তুমি ওর গায়ের মধ্যে গরম পানি পড়বে রহমান দেখো অটোমেটিকলি ওর গায়ের মধ্যে গরম পানি পড়ে ও করতেছে দেখো দেখি ইনশাআল্লাহ গরম পানি পড়তেছে ওর গায়ে কিরকম করতেছে এখন এখন কি রকম করতেছে ও চিল্লাইতেছে চিল্লাইতেছে এবার প্রশ্ন করো কথা বলবি সত্য কথা বলবি সত্য কথা বলবি বলো এখন সত্য কথা বলবি

আচ্ছা আগে ও জায়গার কত জায়গার দিকে পরে যাচ্ছি তুমি আগে ওর কথা শুনো আচ্ছা ও কি বলতে সত্য কথা বলে বলতেছে তাহলে ওর গরম পানিটাকে আমি বন্ধ করে দিচ্ছি দেখো ওর গরম পানিটা বন্ধ করে দিচ্ছি দেখতে পাইছো আচ্ছা ও এবার প্রশ্ন করো যে তোমরা কতদিন আগে আসছো আমার বাড়িতে বা আমাদের কাছে

আকি কি চুর সুল দিয়ে জাদু করছে জি কার চুল আমার তোমার সুল দিয়ে জাদু করছে আচ্ছা আচ্ছা জি নষ্ট হচ্ছে এ আর কিসের মাধ্যমে আর

কি বলে কবি না তাহলে মর কিচ্ছু করার নাই কারণ অনেকদিন থেকে রুগীর পরিবারটাকে ডিস্টার্ব অনেক অনেকদিন থেকে রুগীর পরিবারকে ধ্বংস করে অনেক অনেকদিন থেকে তোরা যাদুনার মাধ্যমে পরিবারের ব্যথা বেন্ত্রণা মাথার ভিতরে কামড়া কামড়ি যাদুনা সইয়ের মতো বিধান হয়ে সমস্যা করতেছ এবং এই ছোট বাচ্চাটাকেও তোরা ধ্বংস করার চেষ্টা করতে ছোট বাচ্চাটির চোখগুলোকে নষ্ট করে দিচ্ছ যাদুর মাধ্যমে তাই আমি বাধ্য হচ্ছি ধ্বংস করার জন্য দেখো

পুরে ছাই হয়ে গেলে বলবা পুরে সাই হয়ে গেলে বলবা আলহামদুলিল্লাহ এখন লক্ষ্য করো তোমার নানার বড়িতে কথা তোমার নানার বডির দিকে দেখাও কখন সাহেবের বড়ির দিকে দেখাও কোথায় কথা চোখ অবস্থায় দেখাও চোখ বন্ধ অবস্থায় দেখো কোথায় কোথায় যাদুটনা আছে তোমার শরীরের ভিতরে মাথার মধ্যে আর মাথায় আর বুকে মাথার জাদুটা কিরকম দেখতে কিরকম বল নষ্ট হয়ে বলবা ঠিক আছে আপনি মোবাইলটা সোজা করে ধরেন মোবাইলটা আমি অনিমকে দেখতে পাচ্ছি না আর বাদ অনিম আচ্ছা দেখো মাথা জাদুরা নষ্ট হয়ে গেছে নষ্ট হয়ে গেছে আচ্ছা তোমার আর কোথায় আছে বুকে নষ্ট হয়ে গেল বলবা ওটা দেখতে কি রকম তিনটা কাঠার মতো নষ্ট হয়ে গেল বলবে ঠিক আছে দেখো দেখি নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ জি আর কোথায় আর দেখি সব জায়গা দেখো শিরোনিত লাশ দেখো মাথা বুক পেট হাত কোমর চোখ কান ঘাড় পিঠ পড়ছাবে রাস্তা একবার দেখো পায়ের জাদুগুলো নষ্ট হয়ে গেছে কোমরের জাদুগুলো এবার কোমরের জাদুগুলো নষ্ট হয়ে গেলে বলবা

আচ্ছা বলো আলহামদুলিলাম উনার বডিটাকে লক করে দিচ্ছি বলবা ঠিক আছে তোমার নানার বডিটা হয়ে গেলে বলবা বডিটা যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু মতো চিকচিক করবে দেখতে পাবা কি অবস্থা দেখা দিবি তোমার নানার বডিটা পুরোটা বলা হয়ে গেছে দেখা

जी और কথাই जैसे रंग যাচ্ছে দেখো আর গাড়ে গাড়ে জি দাও নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ জি আর কথাই ওকে বুকের মধ্যে জি

तो पेटर जादू करना स्टोर कैसे शाम माँ जी आर को था है, है।, दिया। दिया। आर है। दिया। दिया। जी आर दे ही ना किचु ना है नहीं एकदम पुरुष का जी

পিছনে জি <laughs> <laughs> ও নসে গেছে জি আর কোথাও জি আর কোথাও আছে ভাষা আর কোথাও আছে বুঝো জি না বসার জায়গা আছে ভালো করে দেখে তোমাকে জানাব ভালোভাবে দেখো দেখতে পাইলেও জানাবা না পাইলেও জানাবা ঠিক আছে কোথায় আশালা ধ্বংস হয়ে গেছে আচ্ছা আলহামদুলিল্লাহ আর কিছু আছে নাকি দেখো দেখি দেখতে পারলেও জানাবা না জানাবা অবশ্যই ঠিক আছে কি অবস্থা আর আছে আলহামদুলিল্লাহ পুরো বডিটাকে আমি লক করে দিচ্ছি বন্ধ করে দিচ্ছি বন্ধ হয়ে গেলে বলবা ঠিক আছে পুরো বন্ধ করে আমিন দেখো পুরো বডি লক হয়ে গেলে বলবা লগ হয়ে গেছে কিনা দেখো বন্ধ হয়ে গেছে পুরো বটিটা জি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে তুমি এখন পরিপূর্ণ জিন বা জাদু থেকে তুমি এবং তোমার নানা মুক্ত আলহামদুলিল্লাহ শুক্রিয়া